আজকে বাজারে কাস্টমার কেমন ছিল, মাছ কিরকমের ছিল?
বাজারে কাস্টমার খুবই কম, কিন্তু পোমা মাছ বেশি, ইলিশ মাছ কম। ইলিশ মাছের অনেক দাম, পোমা মাছের দাম বেশি, কিন্তু কাস্টমার ক্রেতা নাই। যারা যে লোক কিনবে হেরা হাকো দেহি না, যাগুলো দিয়ে কিনছি মাছ। ওই পোমার অভাব নাই, সব পোমা। পোমা 450 টাকা কেজি কেনাই পড়ে, 500 টাকা চাইলে হেরা কয় 350 টাকা করে কেজি দেবা।
এখন কত বিক্রি হচ্ছে?
এখন বেশি 420, 450, লস হলেও করার কিছু নাই, বেশি চড়তে হইবে।
আসসালামু আলাইকুম, বরগুনা মাছ বাজার থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যে যেখান থেকে দেখছেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি বরগুনা মাছ বাজার থেকে। এই যে বাজারে আজকে অনেক মাছ আছে, তরতাজা অনেক মাছ আছে। বেশ দুদিন ধরে কিন্তু মাছের সংখ্যা কম এবং ইলিশ তো একদমই কম। তো তারপরেও যে সকল মাছ রয়েছে সব মাছগুলোই কিন্তু তাজা। আমরা শুরুতে এখানে যে আমাদের ইদ্রিস শরীফ মামা রয়েছে, তিনি কিন্তু একটা বড় পাঙ্গাস মাছ ক্রয় করেছে, সেই মাছটার দাম জানার চেষ্টা করব। এবং এর সঙ্গে আরও রয়েছে আইড় মাছ, শলা চিংড়ি মাছ, ইলিশ মাছ, পোয়া মাছ, বাহ, তাপসী মাছও আছে। শলা চিংড়ি মাছ এইটার কেজি কত মামা?
1200।
1200।
630 টাকা।
1200 টাকা যাচ্ছে। একটা কতটুকু আছে?
এই 200 গ্রাম, 250 গ্রাম।
একটাই 200-250 গ্রামের মতো আছে। গোদগুলো কিন্তু সেই রকমের, অনেক মোটা মোটা গোদ। পাঙ্গাস মাছটা কত?
1000।
পাঙ্গাস 1000, 1050 চাচ্ছে।
50।
ঘটনা কি আজকে?
তোমার পরে দিব মনে, সাক্ষাৎকার পরে দিব মনে।
হ্যাঁ, কে ঘটনা কি আজকে বিক্রি হয় নাই?
না, বিক্রি হয় নাই।
বেচা কিনা খারাপ,
মানে বৃহস্পতিবার তো মানুষ আসরকালে বাড়তে দৌড়তেছে, কারণ তাহলে বাড়তে যাইয়া ঘুরে বেড়ার লাগে আমোদ ফুর্তি করবে, আমেজ করবে, এই জন্য মাছ আজকে কিনবে না, কাল শুক্রবার কিনবে।
হ্যাঁ,
এরা কই গেছে সবাই,
কই গেছে সবাই, এই জন্য মাছ বিক্রি করতে পারতেছেন না।
না।
আচ্ছা, ইলিশ মাছ কত কেজি?
ইলিশ মাছের কেজি আবার 1650, আর ওই দুইটা 1400 টাকা কেজি।
দুইটা 1400। পোমা মাছ?
মাছ কাটা বরফ দে, মাছ কাটা বরফ হয় না।
পোমা মাছ?
পোমা মাছ কেজি 550।
মাছ 550। আর এখানে একটা আইড় আছে, আইড়টার কালার তো তত একটা ভালো না। চাচা কত কেজি আইড়টা?
1600।
1600 টাকা কেজি। আছে কতটুকু?
ভালো এই মাছ এই সাইড দিয়ে বড়, এই সাইড
আছে কতটুকু?
এই সাইড দিয়ে বড় পুরো।
আইড়ে আছে কতটুকু?
মাপা না,
মাপা না। তপসী মাছ কার?
ও মাছ 850।
কত কেজি? 850। আইড়ে তো তাইলে আপনার, এটাও আপনার নাকি? এটা কত?
আর মাছ কেনা 1050।
বিক্রি করবেন কত?
এই 1100 1200।
এটা 1200 টাকা বিক্রি করবে, 1100 বলছে। পোমা মাছ কত? পোমা?
পোমা 550 আর 600।
550, 600। বাহ।
সবাইকে আমাদের পেজটি একটু বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি, কারণ বরগুনা মাছগুলো সবসময় কিন্তু তরতাজা থাকে। অনেক অনেক সময় মাছ বিক্রি না করতে পারলে বরফ না দিতে পারার কারণে মাছের কালার নষ্ট হয়ে যায়। আবার বিশেষ করে তপসি মাছ সবসময় কিন্তু একটু তরতাজা খেলেই ভালো লাগে, আর কিছুক্ষণ হয়ে গেলে কিন্তু কালার নষ্ট হয়ে যায়। এখানে যে আইড় মাছটা আছে এটারও কিন্তু কালার নষ্ট হয়ে গেছে, কালার চলে গেছে, মাছ ভালো আছে। তো পাঙ্গাসটা আজকে কি কম দামে ছাড়া যাবে না? পাঙ্গাসটা কম দামে ছাড়া যাবে না?
যাইবে এনে।
কত?
সর্বনিম্ন 900।
সর্বনিম্ন 900।
এটা 900 টাকার মাছ না, এই 8-9 কেজি হবে।
আছে কতটুক? 8-9 কেজি হতে পারে। তো ঠিক আছে মামা, আজকে বিক্রি ভালো না, কম দামে ছাড়িয়ে দেন নাকি?
লাগাও 8 কেজি 600।
8 কেজি 600 আছে। লাস্ট প্রাইস 900 টাকা, 900 টাকা বিক্রি করে দেবে। লাস্ট প্রাইস 900। কালারটা কিন্তু সুন্দর, একদম নদীর পাঙ্গাস মাছ। অনেক অনেক সময় ঢাকায় যে পাঙ্গাসগুলো যায় সেগুলো কিন্তু বরফের পর বরফ দিতে হয়, বরফ ভেঙে বরফ দিতে হয়, এই জন্য কিন্তু অনেক সময় কালার নষ্ট হয়ে যায়। কিন্তু কালার থাকতে থাকতে মাছগুলো কিন্তু যদি ক্রেতার হাতে যায় সেটা কিন্তু অনেক ভালো লাগে অনেকেরই, আর এই জন্য মাছের দামও একটু বেশি হয়ে থাকে। ট্যাংরা আছে, নদীর ট্যাংরা। হ্যাঁ, এই যে এই এক সাইজ, এই এক সাইজ, এরপরে এইটাও একটা সাইজ, এইটাও সাইজ, এই যে সাইজ একদম ছোটটা, এটা বিক্রি হচ্ছে কয় টাকা কেজি দিয়ে বিক্রি?
এটা বিক্রি হচ্ছে কয় টাকা কেজিতে?
550,
আর এইটা কত?
600, 700,
600। এইটা? এই যে এইটা
এই 750, ওই 800।
50, আর এই বড়টা হচ্ছে 800 টাকা। এটা কিন্তু আসলে একদম মিডিয়াম সাইজ, ভালো লাগে এটাও খেতে। এখানে পোমা বিক্রি করছে, কত পোমা?
পোমা 450।
450। এটা কিন্তু আকাশের দোকান নাকি? আকাশের দোকান। এখানে যে কাড়ালি আছে একদম জেতা বাইলা, দুইটা বাইলা আর কটা কাড়ালি নাকি? এই সব একসাথে কত টাকা বিক্রি হবে?
সব একসাথে 500 টাকা।
500 টাকা বিক্রি হতে যাচ্ছে সব একসাথে। মাছগুলো কিন্তু সবগুলোই জীবিত মাছ, অসাধারণ। ট্যাংরা কত বিক্রি হচ্ছে এখানে?
ট্যাংরা 600।
600। 600 বিক্রি হচ্ছে ট্যাংরা। আজকে বিক্রি কেমন, ভালো না?
আজকে মোটামুটি খারাপ না, ভালো।
ভালো।
এখানে কিন্তু আরো একটু কালারফুল তাপসী মাছ আছে।
হাস্তা হাস্তা 550।
কত কেজি? 550। 550-তে বিক্রি করবেন?
575 টাকা কেনা, এখন বেশি 550।
575 টাকা ক্রয় করছে, এখন বেচে 550। এটা কি সত্য?
ব্যানে 650, 600 বেশি।
ট্যাংরা কত
ট্যাংরা 735 টাকা কেনা, বেশি ওই 750, 800 যার পাই।
বিক্রি করবেন? কত? ঘটনা সঠিক। এটা জয়নাল চাচার দোকান। অনেক অনেক সময় কিন্তু দাম এত কম বলে যে ওই দামে বিক্রি করে না। সাবধান, সবাই খেয়াল রাখবেন যে আসলে কয় টাকা বিক্রি করে। অসংখ্য ধন্যবাদ। আসলে এরকমের মাছ বাজারে পাইকার যারা রয়েছে, পাইকারদের অনেক অনেক সময় কিন্তু লোকসানও গুনতে হয়, ব্যবসা সব সময় কিন্তু হয় না। এখন যারা রয়েছে বাজারে কিছু নদীর মাছ রয়েছে আর সামুদ্রিক মাছ রয়েছে। তো আজকে বাজারে ক্রেতার সংখ্যা খুবই কম দেখেছি এবং মাছও কম উঠেছে এবং দামও কম। এই বাজারে কিন্তু উল্টোপাল্টা একটা চিত্র, যখন মাছ কম হয় দামও কম হয়, আবার মাছ যখন বেড়ে যায় তখন আবার দামও বেড়ে যায়, নাকি? হ্যাঁ, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।